নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। জুয়েলারি যখন আমরা কিনি, কেনার পরে আমাদের এক একটা ব্যাগ দেয়, সেই ব্যাগগুলো নিয়ে এসে কিন্তু আমরা অনেক সময় ফেলে দিই বা এগুলো অতিরিক্ত ইউজ হয় না জন্য এখানে ওখানে থাকে বা চেন কেটে যায়। কখনো সেই ব্যাগগুলো কিন্তু আমরা আর ফেলবো না, এগুলো বিভিন্ন কাজে আমরা কিন্তু কাজে লাগিয়ে দেবো। কত প্রয়োজনীয় কাজে লাগাবো তোমরা দেখতে নাও, দেখতে থাকো। আর অনেকেই কিন্তু এই ব্যাগগুলো টাকা পয়সা রাখি, মানে আমরা ব্যাগের মধ্যে যে টাকা পয়সা রাখি সেই সব জন্য ব্যবহার করো। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের কিছু টিপস আজকে শেয়ার করব, এই ব্যাগগুলো কতটা কাজের, আমাদের বিভিন্ন কাজে লাগে। আমরা যখন ট্রাভেল করি না, এরকম ঢিলে ঢালা প্লাজো পরে যাই, কেউ শাড়ি পরে যায়, সেক্ষেত্রে সায়ার মধ্যেও এটা করতে পারো, বা এই যে চুড়িদার যখন পরে যাই, চুড়িদারের প্যান্ট, প্লাজো বা যে লেগিংসগুলো পরি, সেই লেগিংসে আমরা যখন ট্রাভেল করি তখন আমাদের অনেক টাকা পয়সা বা ছোটো ছোটো কানের সোনা দানা নিয়ে যেতে ইচ্ছা করে কোথাও বেড়াতে গেলে। সেক্ষেত্রে আমাদের সঙ্গে ব্যাগ বা যে ট্রাভেল ব্যাগ থাকে সেখানে সুরক্ষিত থাকে না, আমরা অনেকেই নিজের সাথে ক্যারি করি। সেক্ষেত্রে দেখো আমি সোনার জিনিস বা ব্যাগ এগুলো যদি আমরা এইখানে একটা সেফটি পিন লাগিয়ে এরকম একটা চোরা পকেট তৈরি করে নিই, তাহলে কিন্তু আরামসে এটা পরে ট্রাভেল করব। আমাদের সঙ্গেই কিন্তু টাকা পয়সা সোনা দানা যা থাকবে একদম নিশ্চিন্ত মনে আমরা ট্রাভেল করতে পারবো। এইভাবে ট্রাভেল করলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। কেমন লাগলো এই ভিডিও টিপসটা? চলে যাব পরের টিপসে। আমরা যখন পাহাড়ে বেড়াতে যাই তখন পাহাড় মানেই ঠান্ডা, বরফের দেশে বেড়াতে যাই তখন এই সোয়েটারগুলো আমরা পরে বেরোই। কিন্তু অনেক সময় সোয়েটারের পকেটের থেকে হাত বার করতে ইচ্ছা করে না, পয়সার ব্যাগ নিতে ইচ্ছা করে না, মানে এতটাই ঠান্ডা থাকে, বা অনেক সময় সোয়েটারের পকেটও থাকে না। সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ব্যাগগুলো কীভাবে কাজে লাগাবো। তো এই যে সোয়েটারটা উল্টে নেবো, উল্টে নিয়ে এই পেছনের দিকে একটা এরকম ব্যাগ আমি কিন্তু সেফটি পিনের সাহায্যে আটকে নিয়ে আমরা যে বেড়াতে যাই ঠান্ডার দেশে, সেখানে টাকা পয়সাগুলো এই ভেতরে কিন্তু আমরা অনায়াসে আটকে এই ব্যাগটা আটকে নিয়ে নিতে পারি। তাতে কিন্তু আমরা সামনের থেকে কেউ বুঝতেও পারবে না আমাদের ভেতরে একটা ব্যাগ আটকানো আছে, এবং আমরা ঠান্ডার সময় হাতও বার করতে হবে না, পকেটের মধ্যে হাত রেখে দিতে পারবো এবং টাকা পয়সাও কিন্তু সুরক্ষিত জায়গায় থাকবে এবং বাইরে থেকে কিন্তু বোঝা যাবে না। এই সোয়েটারটা পরেই কিন্তু আমরা এই বেড়াতে যাওয়ার সময় ট্রাভেল করতেই পারি। তো দেখো টাকা পয়সা নিয়ে আটকে দিলাম আর ঠিক উল্টে দিলাম, আর দেখো উপর থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না। আরামসে এই সোয়েটারটা পরে আমরা যখন শীতের দেশে যাব ট্রাভেল করতে পারি, ঘুরতে যেতে পারি, কোনো অসুবিধা হবে না। এই ব্যাগগুলোকে কাজে লাগিয়ে দেবো। তো চলে যাব তারপরের টিপসে। আমরা এরকম ব্যাগ নিয়ে যখন বেরোতে যাই, বেড়াই কোথাও, এরকম ব্যাগ নিয়ে বেরোই, আর এই ব্যাগের মধ্যে আমাদের টাকা পয়সা থাকে। কিন্তু অনেক সময় হয় কি, টাকা পয়সার ব্যাগটা জিনিসপত্রের নিচে একদম চলে যায়, বা খুচরো পয়সা আমরা হট করে ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া দিতে বা টোটো ভাড়া দিতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আমরা এই খুচরো পয়সাগুলো আলাদা করে রাখার জন্য 10 টাকা 5 টাকার যে কয়েনগুলো বা 1 টাকা 2 টাকার যে কয়েনগুলো, সেগুলো এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে এর মধ্যে টাকা পয়সাও তোমরা নিতে পারো। এই ভেতরের ব্যাগটার মধ্যে আমরা ছোট্ট করে সেফটি পিন দিয়ে যদি এই ব্যাগটাকে আটকে দিই, সেক্ষেত্রেও কিন্তু আমরা যখন চাইবো আমরা জানবো কোথায় আছে, মাঝখানের ব্যাগটা খুলবো, খুলে খুচরো পয়সাগুলো কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে টোটো, অটো বা রিক্সা থেকে নামতে গিয়ে কিন্তু আমাদের পয়সা এক চান্সে আমরা হাতের সামনে পেয়ে যাব। তো দেখো এরকম করে আটকে আমি যদি আটকে দিই চেনগুলো, তো ভেতরে যতই জিনিসপত্র নিই না কেন আমাদের পয়সাটা পেতে এবং বেরিয়ে পয়সাটা ইউজ করতে কোনো অসুবিধা হবে না। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাব তারপরের টিপসে। আমরা এরকম বাজার করতে যাওয়ার সময় এরকম ব্যাগ অনেক সময় নিয়ে যাই, তো এই ব্যাগগুলোও নিই বা বাজারের ব্যাগও নিই। সেক্ষেত্রে আমাদের সঙ্গে একটা পার্স ব্যাগ থাকে, মানে এই যে ছোটো ছোটো ব্যাগগুলোতে টাকা নিয়ে বেরোই। সেক্ষেত্রে আমরা যখন পার্স ব্যাগটা এর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, তখন সবজি বাজার বা যে কোনো বাজার করতে গেলে একদম নিচের দিকে চলে যায়। এই ব্যাগটা চেন লাগানো ব্যাগের ক্ষেত্রেও কিন্তু একই প্রবলেম হয়। সেক্ষেত্রে আমরা যদি এই ব্যাগটা একটা সেফটি পিনের সাহায্যে একদম টাকা পয়সা নিয়ে যদি একদম হ্যান্ডেলের কাছে আটকে রেখে দিই, সেটা কিন্তু কেউ বুঝতেও পারবে না যেখানে আমার ব্যাগটা আটকানো আছে, আর বারবার বারবার নিচের দিকে চলে যাবে না। সে সবজি বাজার হোক বা যে কোনো বাজারেই যদি আমরা এই ব্যাগটা নিয়ে যাই, তাহলে ব্যাগটাও নিচের দিকে পড়বে না, আর আমাদের টাকা দিতেও কিন্তু অনেকটা সুবিধা হবে, আর কেউ বুঝতেও পারবে না যে আমরা এই ব্যাগটা এখানে রয়েছে, বা ব্যাগটা কিন্তু ক্যারিও করতে হবে না। তো দেখো এইভাবে যদি আমরা এই টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু অনেক সুবিধা। চলে যাব তারপরের টিপসে। এইরকম আমাদের ক্যারি প্যাকেট, ক্যারি ব্যাগ, যে কাপড়ের ব্যাগগুলো কিন্তু সবার বাড়িতেই আসে, সেরকম একটা বড় ক্যারি ব্যাগ আমি এখান থেকে নিয়ে নেবো। তো নিয়ে নিয়ে তোমরা যে কোনো ব্যাগ, এই ক্যারি ব্যাগ নিতে পারো, একটু বড় সাইজের নিতে হবে। নিয়ে আমি এটাকে জাস্ট একটু কেটে নেব। তো দেখো আমার কাছে এই ক্যারি ব্যাগটা ছিল, এটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে কি করব তোমরা ভাবছো যে জুয়েলারি ব্যাগ দেখাতে দেখাতে ক্যারি ব্যাগ কেন দিচ্ছি। তো এটাকে আমি দেখো সুন্দর করে কেটে নেব, আর একটা ব্যাগের ওই ছোট জুয়েলারি ব্যাগের একটা সুন্দর করে মাপ দিয়ে এখানে একটা লম্বা করে কেটে নেব। তো এটাকে দেখো কাটছি, এটা কিন্তু ডবল হয়ে যাবে, কারণ ক্যারি ব্যাগটা বুঝতেই পারছো ডবল ভাঁজ করা কিন্তু আছে। তো মাপ দিয়ে আমি এটাকে কেটে নেবো। কেটে নেওয়ার পরে তোমরা দেখো দারুণ একটা জিনিস আমাদের তৈরি হবে। তো এটাকে কেটে নিয়ে তোমাদের দেখাবো যে এটা কতটা বড় হলো। তো কেটে নিয়ে দেখো এটা অনেকটা লম্বা একটা জিনিস হলো, টুকরো হলো। এবার এই টুকরোটাকে আমরা কি কাজে লাগাবো? প্রথমেই টুকরোটা এখানটা একটুখানি ডেকোরেশন করে নেবো, মানে ডিজাইন করে নেবো। তোমরা না পারলে না করবে। তো কেন করব? কারণ এখানে একটা হ্যাঙ্গিংয়ের ব্যাপার আছে। তো এখানে আমাদের এই গার্ডারগুলো সবার বাড়িতেই আছে। এইভাবে তোমরা সেফটি পিন দিয়ে বা গার্ডার দিয়েও এখানে আটকে নিতে পারো, মানে একটা ঝুলানোর ব্যবস্থা। বা এই যে যাদের কাছে ওই গার্ডার নেই তাদের কাছে এই গার্ডার নিশ্চয়ই আছে, সেই গার্ডারও কিন্তু এখানে সুন্দর করে আটকে একটা হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করতে পারো। সুচ সুতো দিয়েও করতে পারো বা একটা সেফটি পিন আটকেও দিতে পারো। তো আমি সুচ সুতো দিয়ে সুন্দর করে এখানে টাইট করে আটকে নিচ্ছি যাতে এটা না খুলে যায়। তো দেখো এটাকে আটকে একটু সুচ সুতো দিয়ে সুন্দর করে আটকে নিলাম, যাতে ওই হ্যাঙ্গিংটা যেটা আমি হ্যাঙ্গারে ঝুলাবো সেটা যেন একটু শক্তপোক্ত হয়। সুচ সুতো দিয়ে ভালো করে তৈরি করে নিলাম। এইবার কি করব। এইবার দেখো কি তৈরি হলো, এটা একটা লম্বা একটা টুকরো তো হলো। এইবার আমি একটা একটা করে ব্যাগ এর সাথে আটকে দেবো। সেফটি পিনের সাহায্যে পরপর দেখো ব্যাগগুলোকে আটকে দেবো। ব্যাগগুলোকে আটকে দিলে এ দিয়ে এটাও কিন্তু আমার দারুণ একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো দেখো পরপর যতগুলো আটবে ততগুলো আটকে দেবো, আর যদি নিচে বেঁচে যায় সে কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো আমার এখানে 4-5টা ব্যাগ আটকে গেল, এঁটে গেল, 4টে 2 4 5 6টা ব্যাগ এখানে আটকে গেল। এবং এই 6টা ব্যাগ আমি কি করব দেখো, সুন্দর করে আমি সেফটি পিন দিয়ে সব ব্যাগগুলোকে কিন্তু এখানে আটকে নেব। আটকে নেওয়ার পরে কিন্তু এই ব্যাগটা আমাদের প্রচণ্ড, এই অর্গানাইজারটা আমাদের প্রচণ্ড কাজে লাগবে। তো দেখো আটকে নিয়েছি আমি, লাস্টেও একটা জায়গা রয়েছে আর ব্যাগটা যখন রয়েছে সেটাকেও আটকে দিলাম। তোমরা এটা 3টেও লাগাতে পারো, 4টেও লাগাতে পারো, যার কাছে যেমন ব্যাগ আছে সেরকমভাবে লাগাতে পারো। তো দেখো এইভাবে আটকে নিয়ে আমরা এটা কিন্তু নিজে এর মধ্যে এরকম করে ভাঁজ করে ট্রাভেল করার সময় নিজেদের ছোট ছোট যে জিনিস, ওষুধ, ক্লিপ, লিপস্টিক এগুলো কিন্তু সুন্দর করে নিয়ে একই জায়গায় এটা কিন্তু আমরা ব্রিফকেসের এক কোনায় রেখে দিতে পারি এবং একই সঙ্গে কিন্তু সব জিনিসগুলো যেগুলো ছোট ছোট জিনিস আমরা নিতে পারি। তো তাছাড়াও এটা আর কোন কাজে লাগাবো। তো দেখো এইগুলোতে আমি ছোট ছোট কানের যে ছোট ছোট সংসারের জিনিসগুলো যেগুলো হঠাৎ করে পাওয়া যায় না, টাকা পয়সা, ছোট ছোট কানের ক্লিপ, লাইটার, দেশলাই, খুচরো পয়সা যেগুলো নিত্যদিন আমাদের দরকার হয়, বাড়িতে সবজিওয়ালা বা কেউ আসলো সেক্ষেত্রে খুচরো পয়সা হাতের সামনে পাই না, সেগুলো যদি এইগুলো ছোট ছোট জিনিসগুলো প্রত্যেকটা ব্যাগের মধ্যে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস যদি ঢুকিয়ে রাখি, অনেক সময় nail polish, lipstick, lip balm, Vaseline, ছোটো ছোটো ভেজলিন, ক্লিপ, এগুলো কিন্তু অনায়াসে আমরা এর মধ্যে রেখে দিতে পারি। তো দেখো আবার রেগুলারের যে ক্লিপ, সেই ক্লিপগুলোও কিন্তু আমরা এখানে সুন্দর করে রেখে দিতে পারি। রেখে এটাকে আমরা একটা জায়গায় ঝুলিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে আমরা চট জলদি কিন্তু হাতের সামনে এই জিনিসটা পেয়ে যাব। তো এটা আমরা কোথায় রাখবো? এটা আমরা অবশ্যই দরজার পাশে রাখবো, যাতে দরজাটা খুললে পরে কিন্তু দরজার পেছনে চলে যায়। তো দেখো আমি সুন্দর করে এটাকে হ্যাঙ্গিং করে দিয়েছি, আর আমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু সবটা হাতের সামনে, যখন প্রয়োজন হবে তখন কিন্তু এখান থেকে খুলে আমরা নিয়ে নিতে পারবো। দরজাটাও আটকে দিলে, তো দেখো দরজার পেছনে সুন্দর করে আমি এটাকে হ্যাঙ্গিং করে দিলাম। হলো না একটা প্রয়োজনীয় জিনিস। চলে যাব তারপরের টিপসে। এই যে ছোট ব্যাগ আর একটা রয়েছে, সেই ব্যাগটা দিয়ে আমি কি করব। এরকম একটা দড়ি নিয়ে নেবে, তোমাদের কাছে যে কোনো দড়ি থাকলে নেবে। আমার কাছে কর্ড আছে, যেহেতু আমি কর্ডের কাজ করেছি এক সময়, আমার এই কর্ডগুলো আছে, তাই কর্ডকে আমি একটু চেন করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো এই চেন করতে তো তোমরা সবাই পারো, এই কর্ডের মধ্যে দিয়ে চেন করে নিলাম। তোমরা এখানে চাইলে লেস টেস যাই হোক, যত সুন্দরই দড়ি হোক নিয়ে নেবে। আর এইভাবে আমি এটাকে সুন্দর করে একটা চেন করে নিলাম। চেন করে নিয়ে এটাকে কি করব দেখো, এটাও একটা দারুণ একটা জিনিস তৈরি হবে। তো দেখো এটাকে কেটে নিলাম, একটা দড়ি, শক্তপোক্ত একটা দড়ি তৈরি করে নিলাম। এইবার এই ব্যাগটার ভেতরে কিন্তু আমি এটা সেফটি পিন দিয়ে দুপাশে আটকে দেবো। তোমরা চাইলে এটা সেলাই করে নিতে পারো।
তো আমি তোমাদের দেখাবো যে দুপাশটাই কিন্তু আমি সেফটি পিন দিয়ে সুন্দর করে এই দুটো পাশ আটকে দেবো। দুটো পাশ আটকে দেওয়ার পরে এটা কি তৈরি হবে তোমরা দেখো, দারুণ সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো সেফটি পিন দিয়ে আমি দুটো পাশ ভালো করে আটকে দিচ্ছি, আবার বললাম তোমরা সেলাই করে নিতেই পারো। দুটো পাশ আটকে দেওয়া, অনেক সময় বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চা মেয়েরা থাকে, তারা ভ্যানিটি ব্যাগ চায়, সেক্ষেত্রে এরকম যদি একটা ব্যাগ তাদের তৈরি করে দাও তারা ভীষণ খুশি হবে আর সুন্দর করে নিয়ে ঘুরে বেড়াবে। দেখো সুন্দর হলো না, একটা বাচ্চাদের মন পছন্দ জিনিস হয়ে গেল। তার সাথেও কিন্তু আমরা এটা তাছাড়াও আর একটা জিনিস বানাবো। তা এক্সট্রা যে ইটা আছে, কটটা আছে, সেটা কেটে দিলাম। কেটে দিয়ে দেখো সুন্দর ভ্যানিটি ব্যাগ বাচ্চাদের তৈরি হয়ে গেল। এরপরেও এটাকে আমরা ব্যবহার করব। সুইচ বোর্ডে আমরা যখন চার্জ দিই, ফোনে চার্জ দিই, তখন আমরা অনেক সময় আশেপাশে কিচ্ছু থাকে না ফোনটা রাখার জন্য, তখন আমরা এই চার্জারের উপরে ফোনটা রাখি। আর ফোনটা রাখলে পরে কিন্তু চার্জ দেওয়ার সময় আমার হাত থেকে পড়ে আমার ফোনটার বিপত্তি হয়েছে। তো দেখো অনেক সময় ফোনটা কিন্তু হঠাৎ করে নাড়া লাগলে বা যে স্লিপ কেটে পড়ে যেতেই পারে, সেক্ষেত্রে আমরা এই ব্যাগটাকে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারি। তো এই ব্যাগটাকে কিন্তু এই চার্জারের সাথে ঝুলিয়ে দিয়ে ব্যাগটার মধ্যে কিন্তু আমরা এই মোবাইলটা ঢুকিয়ে দিয়ে সুন্দর করে চার্জ দিয়ে নিশ্চিন্ত মনে থাকতে পারি যে কোনো মতেই কিন্তু আমাদের ফোনটা পড়বে না আর ক্ষতি হবে না। এইভাবে কিন্তু নিশ্চিন্ত মনে এবং বাচ্চাদের হাত থেকেও দূরে থাকবে, এইভাবে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। চলে যাব তারপরের টিপসে। দেখো এই ছোটো আর একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটা আমরা কি করব। অনেক সময় এই বোথ সাইড টেপ লাগিয়ে দেবো। অনেক সময় আমাদের নিজস্ব কিছু টাকা পয়সা বা নিজস্ব কোনো জিনিস থাকে, সেক্ষেত্রে কাবার্ডের একটা দরজায় যদি এই ব্যাগটা বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে দেওয়া যায়, আর সেখানে যদি আমাদের গোপন কিছু পয়সা কড়ি রাখা যায়, তাহলে বাড়ির লোক কিন্তু টের পায় না। তো দেখো এখানেও কিন্তু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস আমরা অনায়াসে রেখে আমরা কাবারটা বন্ধ করে দিতে পারি। এরকম তোমরা রান্নার কিচেনেও কিন্তু রাখতে পারো। তো চলো আজকে কেমন লাগলো আমার এই ফেলে দেওয়া ব্যাগগুলো দিয়ে বা ওয়েস্টেজ ব্যাগগুলো দিয়ে আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো।